রক্ত চাইলে রক্ত নাও, কিন্তু আমরা জুনপুটে একটুও মাটি ছাড়ব না। এই আহ্বান জানিয়ে আজকে আমরা মশাল মিছিলের আয়োজন করেছি এবং আগামী দিনেও করতে থাকবো। আমরা মৎস্যজীবী, আমাদের জন্য বেঁচে আছে সমাজের বুদ্ধিজীবীরা। আজকে এই গরিব মৎস্যজীবীদেরকে পিষে মারার চেষ্টা করা হচ্ছে ডিআরডিওর দ্বারা, তার প্রতিবাদে আমরা আজকে পথে নেমেছি। আমি আপনাদেরকে বলতে চাই, গত কয়েকদিন আগে শঙ্কুদেব পণ্ডা কোন একটা রাজনৈতিক নেতৃত্ব উনি উনি আমাদেরকে বলছেন যে আমরা নাকি দেশদ্রোহী, আমিন সোহেল ও নাকি দেশদ্রোহী, আমরা নাকি জমিকে দখল করে রেখেছি। আমি উনাকে প্রেসের মাধ্যমে বলেছিলাম, এই এলাকার মানুষের স্বার্থে আমি এই এলাকার মানুষের স্বার্থে আমি লড়াই করছি। এই এলাকার মানুষ আমার পরিবার, এই এলাকার মানুষ আমাকে জনপ্রতিনিধি দিয়েছে, তাই আমি রক্তের শেষ বিন্দু অব্দি লড়াই করে যাব। আমাকে যদি গুলি খেতে হয় আমরা গুলি খাবো।